সো আলহামদুলিল্লাহ আমরা 10টা থেকে বেলা 2টা 2:30 পর্যন্ত কালেকশন করছি। আমাদের যে টিমটা তিনটা বক্স নিয়ে, এটা হচ্ছে আপনার শুধুমাত্র খুলনা ডাকবাংলা এরিয়া এবং হাদিস পার্ক মিলে। এখন এই অবধি আমাদের আরও টিম আরও বিভিন্ন জায়গায় কাজ করতেছে। তো সব মিলে আমি আপনাদেরকে চেষ্টা করব পরবর্তী এই রুগীর কি সমস্যা এবং কি অবস্থায় রয়েছে সেগুলো ডিটেলস আপনাদের বলার। সবাই তার জন্য দোয়া করবেন। একটা কথা মাথায় রাখবেন, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য উপকার আসবে, এইটা হলো স্বাভাবিক। তো আপনারা সবাই যার যার ব্যক্তি যেখান থেকে পারবেন যদি মানুষকে সাহায্য সহযোগিতা করার মতো সুযোগ সুবিধা পান অবশ্যই এটা গ্রহণ করবেন। টাকা পয়সা গুনছি, গোনার পরে আমাদের হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড ইয়েস, আমরা আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমরা একটা সাহায্য এবং সহযোগিতার জন্য বেসিক্যালি আমাদের এই ভিডিওটা মেক করা। আমরা একটা টিম হয়েছি, আমরা টিমটা হচ্ছে আমাদের একজন মুমূর্ষ ব্যক্তি, আমাদের এলাকা ভিত্তিক একজন আঙ্কেল, সে কর্ম করে খেত। সে একজন হচ্ছে আপনার সিকিউরিটি গার্ডের কাজ করতো। সে রিসেন্ট কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করে এবং অ্যাক্সিডেন্টটা সে ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে, যার ফলে তার পাও এবং হাতের খুবই গুরুতর অবস্থায়। আপনারা স্ক্রিনে হয়তো বা ভিডিওটা দেখতে পারতেছেন। তো ওনার চিকিৎসার জন্য উনি এখন হসপিটালে ভর্তি আছে। তো ওনার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। তা আমরা খুলনা শহরের বিভিন্ন জায়গায় আমরা একটা টিম হয়ে সহবদ্ধ হয়ে আমরা কিছু কালেকশন করতেছি। আরও বিভিন্ন জায়গায় আমাদের আরও কিছু কিছু টিম তারা অলরেডি কালেকশন করা শুরু করে দিয়েছে। তো আমরা আমাদের মতো চেষ্টা করি, যারা অনলাইনে ভিডিও দেখতে পারতেছেন আমার ক্যাপশনে এবং যারা ইউটিউবে ভিডিও দেখছেন আমার ডিসক্রিপশনে এটার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কেউ ভিডিওটা দেখে যদি মনে হয় যে এই লোকটার সাহায্য সহযোগিতার জন্য আপনাদের হাত বাড়ানো উচিত, যদি কেউ সাহায্য করতে পারেন তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সব কিছু যাচাই এবং বাছাই করে আপনারা যে যা পারেন আর্থিকভাবে সহযোগিতা করলে ওনার পরিবারটা বেঁচে যাবে। আসলে বেসিক্যালি ওনার উপরে ডিপেন্ড করে ওনার পরিবারটা। ওনার পরিবারে ওনার ওয়াইফ সহ আরও দুইটা মেয়ে এবং একটা ছেলে আছে, যারা এখনও ছোটো ছোটো, তারা এখনও লেখাপড়া করতেছে এবং ওনার পরিবারের ইনকাম সোর্সই ছিল ওনার মাধ্যমে। তা উনি এখন খুবই গুরুতর অবস্থায় আছে, যার ফলে উনি সহ ওনার পরিবারটা সবাই আর্থিক একটা দুর্ভোগের মধ্যে আছে। তো আমরা যদি সবাই একটু এগিয়ে আসি তাহলে ইনি সুস্থ হলে আমরা আশা করা যায় এই পরিবারটা বেঁচে যাবে। তো আমরা সবাই চাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়ে আমরা এই পরিবারটাকে বাঁচিয়ে তোলার জন্য চেষ্টা করব। বেসিক্যালি এই লোকটা হচ্ছে আমার এই যে ফয়সাল ভাই আছে, দেখতে পাচ্ছেন এই ফয়সাল ভাই এলাকার। তো ফয়সাল ভাই, কি আপনি কিছু বলতে চান এই লোকটা সম্পর্কে?
এই লোকটা হচ্ছে আমারই ক্লাসমেট এবং আমার ফ্রেন্ড, আমারই ক্লাসমেট, আমার ফ্রেন্ড এবং বলতে গেলে আমার বোন।
একটু জোরে জোরে বলেন ধারে যে।
তারই বাবা মানে আমারই বাবা।
এখন তার জন্য যদি আমি কিছু করতে পারি, এর জন্য আমার জন্য খুবই একটা চাওয়া হয়ে দাঁড়াবে। আর আমি চাইবো না যে আমার একটা বোন অসহায়ভাবে পড়ে থাকুক বা তার বাবা অসহায়ভাবে পড়ে থাকুক, তাদের ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাক, আমি এটা কখনোই চাইবো না। আমি তো চাইবো না এবং সাধারণ কোনো মানুষই চাইবে না তার ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাক। এই জন্য আজকে আপনাদের সবার সামনে আসা যে তার ফ্যামিলিটাকে ভালোভাবে বাঁচিয়ে আনা এবং তাকে পুরোপুরি সুস্থ করে না পারলেও কিছুটা সহযোগিতা করে একটু তাকে সচ্ছল করার চেষ্টা, এরই জন্য আপনাদের সামনে আসা। যে আশা করি আপনারা আমাদেরকে খুব সাপোর্ট করবেন এবং আমাদেরকে খুব সাহায্য সহযোগিতা করবেন। এখানে আপনাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বার অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে নিন।
আর যদি আপনারা কেউ আর্থিকভাবে সাহায্য সহযোগিতা না করতে পারেন, তবুও ভাই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার দিয়ে আপনারা এই সহযোগিতা করার জন্য আমাদের আরো একদম আগিয়ে দেবেন। সো আমরা অলমোস্ট খুলনা শহরের বিভিন্ন জায়গায় কালেকশন করতেছি। খেয়াল করেন আমাদের এখানে কিছু বক্স আকারে আমরা কালেকশন অলরেডি শুরু করছি। এই যে এখানে আমাদের তিনটা বক্স আছে। এই যে এই লোকটার এই যে এই স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এনার যে ছবিগুলা, এটা আমি ভায়োলেন্টের জন্য হয়তো বা ঠিক মতন দিতে পারবো না, মেবি ব্লার করে দিতে হবে। তা আমার টিমে আছে সাকিব ভাই কাজ করতেছে, আমার টিমে কাজ করতেছে জুবায়ের, আমার টিমে কাজ করতেছে ফয়সাল এবং আদনান সহ আমি। তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনারা কাইন্ডলি কষ্ট করে, যাতে করে আপনার এই শেয়ারের মাধ্যমে যদি পাঁচটা লোক দেখতে পারে ভিডিওটা, ওই পাঁচটা লোকের যে কোনো একজন আগে আসলেও তাহলে ওই লোকটার একটু সুবিধা হয়। তো পুরো ভিডিওটা দেখতে লাগেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন, এই লোকটার জন্য দোয়া করেন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ এখন বাজতেছে 2টা 20। তো এখন বাজতেছে 2টা 20 অ্যান্ড আমাদের আজকের মতন কালেকশন অলমোস্ট কমপ্লিট। অ্যান্ড আমরা আজকের কালেকশনে গিয়েছিলাম আপনার 10টার দিকে, আমরা সবাই বের হই আমাদের টিম নিয়ে। তা আমরা খুলনা শহরের বিভিন্ন অঞ্চলে কালেকশন করতে সক্ষম হই। সেগুলো হচ্ছে আপনার হাদিস পার্ক থেকে শুরু করে ডাকবাংলা নিক্সন মার্কেট যতগুলো দোকান ছিল আমরা ওই এরিয়াটা কভার করি। আর আজকের আপনারা জানেন খুলনা শহরে 42 ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রা আমাদের টিম নিয়ে আমরা কাজ করি। কাজ করার ফলে আমাদের এই কালেকশনগুলো আজকের মতন কমপ্লিট হয় এবং সবাই চলে যায়। আজকে আমরা দেখবো আমাদের আজকের কালেকশনগুলো কীরকম টাইপের, কি কত টাকা কালেকশন করতে পারলাম, এগুলো সম্পূর্ণ আপনাদের দেখাবো। সো ভিডিওটা যারা এখন অবধি দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতে পারবেন অবশ্যই করবেন। উপরে দেওয়া নাম্বার থাকবে, যদি আপনারা ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ক্যাপশনে নাম্বার পাবেন, আর যদি ইউটিউবে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবেন। নাম্বার পেয়ে ওই নাম্বার সঙ্গে আপনারা আগে ইনশিওর হবেন, যা যা যাচাই বাছাই করা দরকার আপনারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যাচাই বাছাই করে যদি মনে হয় যে না এই সহযোগিতা করলে এই লোকটার সুবিধা হবে তাহলে আপনারা সহযোগিতা করতে পারেন। তো এখন আমরা এই বক্সগুলো খুলবো, আপনাদেরকে দেখাই সরাসরি। সো আলহামদুলিল্লাহ আমরা 10টা থেকে বেলা 2টা 2:30 পর্যন্ত কালেকশন করছি। আমাদের যে টিমটা তিনটা বক্স নিয়ে, এটা হচ্ছে আপনার শুধুমাত্র খুলনা ডাকবাংলা এরিয়া এবং হাদিস পার্ক মিলে আমরা যে কালেকশনগুলো করছি সেই কালেকশনগুলোর আমরা টাকা পয়সা গুনছি। গোনার পরে আমাদের এইখানে হিসাব আসছে, আমরা সবকিছু টানছি, আমাদের মোটমাট কালেকশন হয়েছে 2602 টাকা। আমাদের এই কয় ঘন্টা আমাদের যেই টিমটা ছিল এই টিম নিয়ে, আমাদের টিমের মধ্যে এখানে জুবাইর এখনো আছে, আর ফয়সাল আছে এবং আমাদের কাছে সাকিব ভাই আছে, আরো সবাই ছিল। যেহেতু আজকে প্রচুর পরিমাণ গরম, এই গরমের কারণে সবাই একটু দুর্বল হয়ে গেছে এবং অসুস্থ হয়ে গেছে স্বাভাবিক, কারণ মানুষ ঘরে থাকলেও অসুস্থ হয়ে যাচ্ছে। সো আমরা স্বল্প মেয়াদে আমরা এই কালেকশনগুলো করতে সক্ষম হয়েছি। সো আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিও দেখে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, যাচাই বাছাই করে দেন। আপনি যদি মনে চায় যে আপনি সহযোগিতা করতে পারবেন তাহলে করবেন, আর যদি আপনি তাও না পারেন অবশ্যই দোয়া করবেন। এবং ভিডিও যারা দেখতেছেন খুলনার ভিতরে আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, বলা যায় না কার শেয়ারের মাধ্যমে কে ভিডিওটা দেখতে পারে এবং কার থেকে কতটা সাহায্য আসতে পারে। সো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন। তো আমাদের কালেকশন এখন এই অবধি, আমাদের আরও টিম আরও বিভিন্ন জায়গায় কাজ করতেছে। তো সব মিলে আমি আপনাদেরকে চেষ্টা করব পরবর্তী এই রুগীর কি সমস্যা এবং কি অবস্থায় রয়েছে সেগুলো ডিটেলস আপনাদের বলার। তো ভিডিওটা এখানে শেষ করব। Thanks for watching this video. If you like this video, please hit the like button and don't forget to smash the subscribe button and press the bell icon. আর সবাই তার জন্য দোয়া করবেন। একটা কথা মাথায় রাখবেন, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য উপকার আসবে, এইটা হলো স্বাভাবিক। তো আপনারা সবাই যার যার ব্যক্তি যেখান থেকে পারবেন যদি মানুষকে সাহায্য সহযোগিতা করার মতো সুযোগ সুবিধা পান অবশ্যই এটা গ্রহণ করবেন। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। দোয়া করবেন সবাই ব্যক্তির জন্য সুস্থতা দান করে দেয় আল্লাহ তাআলা।